আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি তেল ছাড়া, রোদে দেওয়া ঝামেলা ছাড়া ভীষণ মজার টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটা বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। দেখতে যতটা লোভনীয়, খেতে ভীষণ মজার হয় এবং খুব সহজে তৈরি করা যায়। তো কিভাবে তৈরি করছি এবং এক বছর পর্যন্ত কিভাবে সংরক্ষণ করবেন ফুল রেসিপিটা তুলে ধরবো। আশা করছি আমার রেসিপিটা ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল পর্বে। এখানে আমি এক কেজি পরিমাণ আম নিয়েছি, এখানে কাঁচা আমটা নিয়েছি। আর অবশ্যই আটিযুক্ত আম নিতে হবে। আমগুলোকে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা পিলারের সাহায্যে আমি খুব ভালোভাবে আমগুলোকে ছিলে নিব। আর আমের যে সবুজ অংশটা এটা যেন না থাকে, এভাবে ছিলে নিতে হবে, খুব ভালোভাবে ছিলে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ছিলে নেবেন। আর এই কাজটা আপনারা বটির সাহায্য করতে পারবেন। তো পিলারের সাহায্য করলে খুব সহজে ছাড়ানো যায়, তাই আমি পিলারের সাহায্যে করছি। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে আমগুলোকে ছিলে নিয়েছি, সবুজ অংশটা ফেলে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমগুলোকে আমি দুই ফালি করে নিব। আপনারা চাইলে এই আমটাকে চার ফালিও করতে পারবেন, তবে দুই ফালি করলে আমটা ভাঙার চান্স খুবই কম থাকে। আমগুলোকে আমি এখন কেচে নিব। দেখতে পাচ্ছেন কিভাবে কেচে নিচ্ছি। আপনারা এই আমগুলোকে বটির সাহায্যে এভাবে কেচে নিতে পারবেন। তো এভাবে করে সবগুলো আম আমি কেচে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে কেচে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিব আমি চিনি। আর এই আচারটি চিনি দিয়ে তৈরি করতে হবে। যেহেতু এক কেজি আম নিয়েছি তাই এখানে পাঁচশো গ্রাম পরিমাণ চিনি নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি সাদা সিরকা বা ভিনেগার। এই ভিনেগারটা আপনারা যে কোনো মুদি দোকানে কিনতে পারবেন। আর ভিনেগারটা দেওয়ার ফলে আপনারা এক বছরের বেশি সময় ধরে আচারটি সংরক্ষণ করে খেতে পারবেন। তখন হাতের সাহায্যে খুব ভালোভাবে আমগুলোর সঙ্গে মিশিয়ে চিনিটা এভাবে রেখে দিব এক ঘন্টার মতো। তো এখন আমি একটা আচারের জন্য মশলা তৈরি করে নিব। এখানে চারটি শুকনা মরিচ নিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ মেথি। তারপরে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব আমি আস্ত ধনিয়া এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ জিরা, আস্ত জিরা, কালি জিরা দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ। তারপরে এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আমি সাদা সরিষা এক চা চামচ পরিমাণ। এখানে কালো সরিষাটাও দিতে পারবেন। সবগুলো উপকরণ যদি না থাকে শুধুমাত্র পাঁচফোড়ন দিয়েও আপনার আচারটি তৈরি করে নিতে পারবেন। তো মিডিয়াম লো আছে, আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। তো মশলা থেকে যখন খুব সুন্দর সুগন্ধ ছড়াবে তখনই চুলার জালটা নিভিয়ে দিতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে মশলাটা তেতো হয়ে যাবে। তো আমি মশলাটা ভেজে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি এটা আধা ভাঙা করে গুঁড়া করে নিব। এর মধ্যে এক ঘন্টা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন চিনি থেকে পানিটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি আচারটা তৈরি করব। এইভাবে করে যদি আপনারা এক ঘন্টা রেখে দেন এতে করে আমগুলো ভাঙবে না।
তো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম সরাসরি আমগুলো। এখানে কোনো প্রকার তেল বা কোনো কিছুই কোনো মশলা দেওয়া যাবে না। তো সরাসরি আমি আমগুলো দিয়ে দিলাম। তো দিয়ে তারপর আমি বিছিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। যে পাশটা আমি কেচে নিয়েছি সেই পাশটা আমি নিচের দিকে দিয়ে দিলাম বিছিয়ে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি সামান্য এখানে কালিজিরা দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তো দেওয়ার পরে খুব ভালোভাবে এই মশলাগুলো মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার জালটা হাইতে আছে, তো এখন মিডিয়াম লো আছে, আমি এটা রেখে দিব। পাঁচ মিনিট পর পর ঢাকনা খুলে তারপর আমি চেক করে নিচ্ছি। আর এই সময় আমগুলো নাড়ানাড়ি করা যাবে না, তাহলে আমগুলো ভেঙে যাবে, যেহেতু আমি কেচে নিয়েছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা আপনারা শুরুতেই দিবেন না, তাহলে আমগুলো ভেঙে যাবে খুব দ্রুত। তো আমার আমগুলো একটাও ভেঙে যায়নি। এ পর্যায়ে আমগুলো খুবই সফট থাকে, বেশি নাড়ানাড়ি করবেন না, এতে করে আমগুলো ভেঙে যাবে। আর এই আচারটি খুব সহজভাবে তৈরি করা যায়, একটু সময় বেশি লাগে এটাই। তো উপরে যে ময়লাটা উঠেছে দেখতে পাচ্ছেন, একটা চামচের সাহায্যে আমি এগুলো ফেলে দিচ্ছি। তো এগুলো ফেলে দিবেন, তো দেখতে ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে আমি আরও বিশ মিনিট জাল করে নিয়েছি। এর মধ্যে আমগুলোকে আমি একটু উল্টিয়ে দিয়েছিলাম, তো আমগুলো স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব মশলা। তো বেশি নাড়ানাড়ি করছি না, এটা খুবই সফট, ভেঙে যাবে। তো আমি যে শুরুতে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিব। আমি আধ ভাঙা করে তারপরে গুঁড়া করে নিয়েছি। তো পুরো মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে এই মশলাগুলোকে আমি শিরার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এই আমগুলোকে আমি আরও পাঁচ মিনিট জাল করব, মিডিয়াম লো আছে। তো দেখিয়ে দিব কি অবস্থায় আপনারা চুলার জালটা নিভিয়ে দিবেন বা কেমন রাখবেন। আপনারা চাইলে এ পর্যায়েও চুলার জালটা নিভিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন চুলার জালটা নিভিয়ে দিব। আমগুলো স্বচ্ছ হয়ে গিয়েছে খুব ভালোভাবে এবং এই যে ফেনা ফেনা উঠছে চিনি শিরাটা। তো এখন আমি চুলার জালটা নিভিয়ে দিব। এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। আচারটি ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করে নিলাম। এই আচারটি আপনারা কাচের বয়াম খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে আচারটি রেখে নর্মাল ফ্রিজে আপনারা রেখে দিবেন। এতে করে এক বছর পর্যন্ত অনায়াসে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচারটি খুবই মজার হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন যেহেতু বাজারে ভরপুর আম পাওয়া যাচ্ছে, তো এখনই সময় আচার বানানোর। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।